এক টুকরো জমি, ছোট কিন্তু রক্তে ভেজা। নাম তার প্যালেস্টাইন ও ইসরায়েল।
একদিকে আহমেদ, গাজা শহরের একটি ফিলিস্তিনি শিশু। অন্যদিকে চুয়েন, তেল আবিবের ইসরায়েলি শিশু। আহমেদ সকালে ঘুম থেকে ওঠে বোমার শব্দে। তার প্রিয় খেলনা একটি ছোট ফুটবল। চুয়েন ঘুম ভাঙে সাইরেনে। স্কুল ব্যাগে বইয়ের পাশে থাকে গ্যাস মাস্ক। দুজনই জানে না শত্রু কে। তারা শুধু জানে, তারা দুই দিক থেকে ভয় পায়। বড়রা যুদ্ধ করে আর শিশুদের শৈশব কাঁদে। আহমেদ চায় স্কুলে যেতে, চুয়েন চায় নিরাপদে ঘুমাতে। যদি একদিন তারা একে অপরকে চিনত, তারা বলতো, তুমি আমার মতোই তো। কিন্তু দেয়াল আর বুলেট সেই হাত ধরতে দেয় না। এই যুদ্ধ কারো জয় নয়, এখানে হারে কেবল স্বপ্নগুলো। আমাদের কাজ গল্প বলা নয়, বোঝা। বোঝা যে শিশুর কান্না ধর্ম দেখে না।